আর সেই রেকর্ডিংয়ের ভিত্তিতে পাপ ফাইল তৈরি হচ্ছে যমরাজের অফিসে, সেখান থেকে আমাদের পাঠানো হয়। তো তিনজন যমদূত এসেছিল কেন? না, আমরা তিনভাবে পাপ করি, তিনভাবে: মন, বাক্য আর হচ্ছে পানি। পানি মানে হাত। মন দিয়ে পাপ করি, মন, আমি ওকে দেখবো, আমি ওকে খুন করব, দেখে নেব আমি, এই মনের দ্বারা পাপ হয়। তবে কলিযুগে মনের পাপটাকে, মনের পাপের ফাইলটাকে অফ করা আছে। কেউ যদি মনে মনে খারাপ চিন্তা করে সে তার পাপ হবে না। কলিযুগের জন্য একটা স্পেশাল কৃপা দেওয়া আছে। অন্যান্য যুগে খারাপ চিন্তা মাত্রেই ফল, ভালো চিন্তা যতক্ষণ না করতে পারছেন ততক্ষণ ফল পাবেন না। আমার গুরু মহারাজ বলছিলেন কলিযুগে এটা ভগবানের বিশেষ কৃপা দিয়েছেন, যদি কোনো কারণে খারাপ চিন্তা চলে আসে মাথায়, খারাপ ফল হবে না। তার মানে এটা বলা হচ্ছে না যে আপনি খারাপ চিন্তা করতেই থাকুন, না, ইনকেস যদি কোনো খারাপ চিন্তা এসে যায় সঙ্গে সঙ্গে ভুলে গিয়ে ভগবানকে স্মরণ করতে হবে। তাই যতটুকু খারাপ চিন্তা এসে গেল তার রিয়াকশান ভোগ করতে হবে না। পরন্তু ভালো চিন্তা করলেই আপনি ফল পেয়ে যাবেন, যদি ভালো না কিছু করতেও পারেন। আপনি ঘরে ভগবানকে ভোগ নিবেদন করে, আমাদের পূজারি কোর্সে আমাদের শেখানো হচ্ছিল, ভগবানকে ভোগ নিবেদন করে মনে মনে ভোগের প্লেটটা নিয়ে, প্রসাদের প্লেটটা, আপনার যত বৈষ্ণবের নাম মনে পড়ে, যাকে যাকে আপনি চেনেন, সব বৈষ্ণবকে ডেকে ওখান থেকে খাইয়ে দেবেন, ব্যাস অনেক পুণ্য হয়ে যাবে। আপনি ডেকে খাওয়ালে যা ফল, মনে মনে করেছেন সেই ফল। প্রতিদিন মনে মনে ভালো চিন্তা করুন। আমরা ছোটোবেলায় শিখেছি কিন্তু স্কুলে, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন আমি যেন ভালো হইয়ে চলি। ভালো হব কিভাবে? আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভালো মনে, ভালো মনে। সারাদিন মনটা যেন ভালো থাকে, ভালো মনে। আর গুরুজনরা যা আদেশ দেবেন সেটাকে আমি ভালো মনে মেনে নেব। তাই সেই অজামিল প্রসঙ্গ বলছিলাম যে তিনজন যমদূত, একটা হচ্ছে মনের দ্বারা লোকে পাপ করে, দ্বিতীয় পাপ ছিল বচন, বাক্য, গালাগালি করা, কটু বাক্য ইউজ করা, করে না বাক্য দিয়ে। আমাদের কথায় বলে বন্দুকের গুলির থেকে মুখের বুলি আরো কঠিন।
বন্দুকের গুলি থেকে মুখের বুলি। তাই গীতায় ভগবান বলেছেন যে কথা বলবে খুব সাবধান, কিন্তু বাংময় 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 তপস্যার কথা 17 অধ্যায়ে ভগবান তুলে ধরেছেন যে তিনি বলছেন অনুদ্বেগ করং বাক্যম, 17 অধ্যায় 15 নম্বর শ্লোক, অনুদ্বেগ করং বাক্যম সত্যং প্রিয়হিতম চযৎ সাধ্যায় বসনম চৈব বাংময় তপ উচ্যতে। তাই মুখের তপস্যা, কতটুকু কথা বলবো কতটুকু কথা বলবো না। আর ভক্তি জগতে যারা আমরা রয়েছি, যারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছি, তাদের তো প্রথম নির্দেশ হচ্ছে, শ্রীল রূপ গোস্বামী বর্ণনা করেছেন, তুমি ভক্তি জগতে এসেছো, প্রথম তোমার প্রতি নির্দেশ হচ্ছে বাচ বেগম, মুখটা বন্ধ করো, চুপ, বাচ বেগম, কম কথা বলো, কম কথা বলো, ডবল শোনো, 2.1, মুখ একটা কান দুটো, ডবল শোনো, বলো কম, যা বলবে ডবল শুনবে, তাই যেন পাপ যেন কম হয়। তাই মুখের দ্বারা পাপ, মনের দ্বারা পাপ, আর এটা তো স্থূল পাপ, হাতের দ্বারা, কারো চুরি করছি, কাউকে মারছি, কারো কোনো ক্ষতি করছি, এ তো সবাই জানে। তাই তিনজন যমদূত এসেছিলেন, চারজন বিষ্ণুদূত এসেছিলেন কেন? না, নারায়ণ কথাটার ভিতরে চারটা অক্ষর আছে, ন, না, রা, ও, ন, তাই চারজন বিষ্ণুদূত এসেছে। আর আপনি যদি হরিনাম করেন পুরো 16 নাম 32 অক্ষর, 32 জন ভগবান আসবেন আপনাকে নিতে। ভগবান কৃষ্ণ তো 32 জন লোক পাঠাবেন আপনাকে এখান থেকে স্বাগত করে নিয়ে যাওয়ার জন্য। আর যমদূত কিভাবে নিয়ে যাবেন? পিটাতে পিটাতে 99,000 যোজন রাস্তা আমাদের এখান থেকে যমলোক পর্যন্ত। আর কীরকম রাস্তা জানেন? নিচে থাকবে বালি, বালির নিচে থাকবে আগুন দিয়ে জ্বালানো হবে, সেই বালির উপরে দড়ি বেঁধে আপনাকে নিয়ে যাওয়া হবে তপ্ত বালুর উপরে। এক মুহূর্তের ভিতরে 99 যোজন মাইল আপনাকে যমরাজের কাছে নিয়ে যাওয়া হবে, যমালোক। এসব বর্ণনা ভাগবতমের পঞ্চম স্কন্ধে আছে। তাই এখানে ঝগড়া, যমদূতরা বলছে এ পাপ করেছে নিয়ে যাব, এর পাপের সাক্ষী হচ্ছে 13 জন, আর এই সাক্ষী সব রেকর্ডিং আছে, তার ভিত্তিতে এর নরক ভোগ হবে। তখন বিষ্ণুদূতরা বলছেন এটা ঠিকই এ পাপ করেছে, কিন্তু শাস্ত্রের আরেকটা গূঢ় কথা আছে যে এক নামে যত পাপ এক নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। এ আমাদের প্রভুর নাম উচ্চারণ করেছে, সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে। কেউ যদি একবার হরিনাম উচ্চারণ করে, তার জীবনের সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে যাবে। তার মানে এই নয় আপনি সারাদিন পাপ করবেন আর হরিনাম করবেন, তাহলে আপনার নাম অপরাধ হবে। সপ্তম নাম্বার নাম অপরাধ, সেটা আবার দেওয়া হয়েছে। তাই এ হরিনাম, ভগবান আমার প্রভুর নাম উচ্চারণ করেছে, তাই এ আমার প্রভুর কাছে যাবে। শেষমেশ অনেক বড় বর্ণনা, তারা যমদূতের হাত থেকে অজামিলকে উদ্ধার করে। যমদূতরা তো আগে পালিয়ে গেছেন ভয়ে, এবারে যমদূতরা চলে যাওয়ার পরে পরে বিষ্ণুদূতরা তাকে যখন রক্ষা করলেন, তখন অজামিল যে হাত জোড় করে বিষ্ণুদূতদের প্রণাম প্রার্থনা করবেন, বিষ্ণুদূতরা উধাও, তারা অন্তর্ধান হয়ে গেলেন। আর তখন অজামিল আর বাড়ি না ফেরে ওখান থেকে চলে গেলেন বদ্রিকা আশ্রমে। ওখানে গিয়ে পূর্ণ কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগ অবলম্বন করে তিনি ভগবানের কাছে ফিরে গেলেন। এসব বর্ণনা আছে। তাই ছোটবেলায় একটু ভক্তি করেছিল, তাকে ভগবান কিভাবে রক্ষা করলেন, সমস্ত প্রকার পাপ থেকে তাকে রক্ষা করলেন। তাই শাস্ত্রের বিচারে আমরা সংসারে থাকি, আমরা কত পাপ করি, যে প্রশ্ন আমাদের অনেকজন করেছেন পঞ্চসোনা পাপের কথা। আমাদের অমল রায় কলকাতা থেকে এবং আমাদের সমীরণ প্রভু বাঁকুড়া থেকে একই প্রশ্ন আরও কয়েকজন করেছেন, পঞ্চসোনা পাপ কি? এটা গরুড় পুরাণে পাওয়া যায়। পঞ্চসোনা গৃহস্থস্য চুল্লি পোষণ মুস্কর কুণ্ডনী চত কুম্ভস্য বধতে বস্তু বাহারণ। গৃহস্থদের এই গৃহে কাজ করতে গিয়ে পাঁচটা পাপ হয়ে যায়। পঞ্চসোনা, পাঁচটা পাপ গৃহস্থস্য। কি কি পাপ? চুল্লি, চুলাতে আগুন জ্বালাতে গেলে অনেক পোকামাকড় মরে যায়, ওই চুলাতে পোকামাকড়, অনেক পোকামাকড় আশ্রয় করে থাকে, তাই চুলা জ্বালাতে গেলে পাপ হবে। পোষণম উস্কর, পোষণম মানে পেশা, শিলনোড়া বা জাতা বা এখন কি বলবেন মিক্সি মেশিন নাকি, ক্রির করে চালিয়ে দিলে হলো। তার ভিতরেও কিছু জীবজন্তু আশ্রয় করে থাকে, তার দ্বারা পাপ হয়। চুল্লি দ্বারা, পেশন দ্বারা উপস্কর, উপস্কর মানে সম্মার্জনী বা ঝাঁটা। ঘর ঝাড়ু দিতে গেলে আমরা কিভাবে ঝাড়ু দিই, ওই মাকড়সাগুলোকে পিটাই, তারপরে পিটিয়ে পিটিয়ে আরশোলাগুলোকে মারি, পিঁপড়া সরাই মারি, তার দ্বারা পাপ হয়। সম্মার্জনী বা উপস্কর। তাহলে চুল্লা, তারপর হচ্ছে জাঁতা বা শিলনোড়া, সম্মার্জনী বা ঝাঁটা, কুণ্ডলী, কুণ্ডনী, কুণ্ডনী, কুণ্ডনী মানে হচ্ছে ঢেঁকি বা হামান দিস্তা, যাতে ঠুকিয়ে ঠুকিয়ে আমরা কিছু জিনিস গুঁড়ো করি, হামান দিস্তা ঢেঁকি। আর জলকুম্ভ, জলকুম্ভ মানে কলসি। যখন আমরা কলসিতে, বা এখন তো কলসি নাই, বলবেন বোতলে, বোতলে জল ঢোকাতে গেলেই পাপ হবে। এখন আপনি বলবেন গৃহস্থদের পাপ হচ্ছে আর এই কাজগুলো ব্রহ্মচারী সন্ন্যাসীরা করছে না, তাদেরও তো পাপ হবে। তার বর্ণনা আমি করছি যে গৃহস্থ আর ব্রহ্মচারী সন্ন্যাসী। তো এই পাঁচটা পাপ হচ্ছে, মনে আছে নিশ্চয়ই? আরেকবার রিপিট করছি।